ভা"ড়া"টিয়া চাই না, লোকাল চাই, সদরের জনগণ সদরের ছেলেকে চায়। আমার ভাইরা, আমার চাচারা, আমার বাবারা এখনো বেঁচে রয়েছে। নেতৃত্ব দিলে তারা দিবে, আমি ভুল করলে আমার অপরাধ, তারা আমার বাপ চাচার বিচার করবে। বাইরের কোন দালালকে আমরা টাঙ্গাইলে প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। এই অনুষ্ঠান এখানেই সার্থক, ফরহাদ ইকবাল এখানেই সার্থক হয়েছে। এই উপস্থিতি প্রমাণ করে দিবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে tangail sador ৫ আসনে ধানের শীষে ইনশাআল্লাহ এই টাঙ্গাইলের মা মাটি মানুষের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল একটি ভোট বিপ্লব ঘটিয়ে সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে ওই জাতীয় সংসদে এই টাঙ্গাইল সদরবাসীর ভাগ্য নির্ধারণে প্রতিনিধিত্ব করবে, এই আশা প্রত্যাশা রেখে সর্বশেষ আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করব, বিশেষ করে এই আশিকপুরবাসীদের কাছে, আপনারা আপনাদের নিজস্ব বিবেক দৃষ্টিকোণ থেকে একটু ভাবুন, এই আশিকপুর থেকে, আশিকপুর এসে যদি সেই ঘারিন্দা থেকে বা ওই অলুয়া থেকে এসে যদি এই আশিকপুরে এসে যদি মাতাব্বরি করে, এটাকে আপনারা মেনে নেবেন? তাহলে টাঙ্গাইলের মানুষ, আশিকপুরের মানুষ এখনো মরে যায় নাই। আমার ভাইরা, আমার চাচারা, আমার বাবারা এখনো বেঁচে রয়েছে। নেতৃত্ব দিলে তারা দিবে, আমি ভুল করলে আমার অপরাধ, তারা আমার বাপ চাচার বিচার করবে। বাইরের কোন দালালকে আমরা টাঙ্গাইলে প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। টাঙ্গাইল সদরে ইতিপূর্বেই একই জোয়ার উঠেছে যে ভা"ড়া"টিয়া চাই না, লোকাল চাই, সদরের জনগণ সদরের ছেলেকে চায়। আজকের এই অনুষ্ঠানের মূল সারমর্মটা হচ্ছে, আমরা আমাদের দুর্বল ছেলে, আমরা আমাদের অর্থহীন ছেলে, আমরা আমাদের সবচাইতে অসহায় দুষ্ট ছেলেকে নিয়েই আমরা আমাদের ভাগ্য নির্ধারণের জন্য প্রতিনিধিত্ব করার জন্য আগামী ৭৩ জাতীয় সংসদ নির্বাচনে এই জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষে ভোট দিয়ে একটি ভোট বিপ্লব ঘটিয়ে ইনশাআল্লাহ তাকে এমপি বানিয়ে আমরা এই সদর আসনকে একটি আধুনিক রোল মডেল টাউন হিসেবে গড়ে তুলব।